নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আগের দুটি ব্লগ তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। প্রতিদিনের মতো আমি আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজকর্ম থাকে আর কি, বাসি বিছানাটা তোলা হচ্ছে। বাসি বিছানা তুলে নিয়ে আবার পরের কাজ করব। বাসি বিছানা তোলা হয়ে গেছে, তুলে এবারে গতকালের কিছু জামা কাপড় রোদে দিয়েছিলাম কিন্তু শুকোয়নি, আধ ভেজা রয়েছে, সেগুলো আজকে রোদে দেবো। আজকে খুব ভালো কড়কড়ে রোদ উঠেছে, দেখে মনটা ভালো হয়ে গেল। জামা কাপড়গুলো চলো রোদ দিয়ে দিই। আমি জামা কাপড় রোদে দিচ্ছি আর পাশে আমার কে বসে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা আমার ভোলু, এটা আমার বাড়ির পোষা কুকুর বসে আছে। আমি কাজ করছি আর ও দেখছে আমি কি করি না করি। জামা কাপড় রোদে দেওয়া হয়ে গেছে, এবার চলো ঘর বাড়িগুলো ঝাঁট দিয়ে নেওয়া হোক। ঝাঁটটা দেওয়া হয়ে গেলে যেন মনে হয় একটা বড় কাজ মিটে গেল। চলো আমি ঝাঁট দিতে থাকি, তোমরা দেখতে থাকো।
আমার ওই ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, আমি এখন চলে এসেছি আমার মাটির ঘরে ঝাঁট দিতে। এটি আমার মাটির ঘর, এই ঘরে ঝাঁট দিতে চলে এসেছি। এই ঘরটা আবার ঝাঁট দিয়ে নিয়ে উঠোন ফুটোন একেবারে সব ঝাঁট দিয়ে নেওয়া হবে।
বাসি ঘর দাবা ঝাঁট দেওয়া হয়ে গেছে, উঠোন টুঠোন সব ঝাঁট দেওয়া হয়ে গেছে। চলো এবারে বাসন কটা মেজে নিই, তার আগে এক বালতি জল পাম্প করে নেই। আমাদের কলে একটু জল কম ওঠে তো, ওই জন্য আমি এক বালতি আগে জল পাম্প করে নিয়ে তারপরে বাসন মাজবো। আমি বাসন মাজতে থাকি, তোমরা দেখতে থাকো আমার কাজকর্ম।
চলো বাসনগুলো প্রায় মাজা হয়ে গেছে, মাজা ধোয়া কমপ্লিট। এবার একটু কলতলাটা পরিষ্কার করে নিই। কলতলাটা ঝাঁট দিয়ে কল পরিষ্কার করে নিয়ে চলে যাব একেবারে। ওদিকে বাসন মেজে কলতলা পরিষ্কার করে চলে এসেছি ঘর দাবা মুছতে। ঘর দাবাটা মুছে নিয়ে উনুনটা আর দোরের ধারটা নাতা দিয়ে তারপরে পরের কাজ করব।
ওদিকে ঘর দাবা মুছে চলে গিয়েছিলাম এক তরপা কাঠ আনতে। উনুনের ধারে কাঠ কটা রেখে দিয়ে আর বাসন থালাগুলো গুছিয়ে নেবো। এতক্ষণে বাসন থালার জল সরে গেছে। বাসন থালাগুলো গুছিয়ে নেই চলো। বাসন থালাগুলো গুছিয়ে নেওয়ার পরে দেখছি আর কি কাজ করা যায়। বাসনগুলো গুছিয়ে নেওয়ার পরে কয়েক বোতল জল ভরলাম। জল ভরে এই ফ্রিজ থেকে কুমড়ো, পুঁই শাক, আলু আর কাঁকড়া বের করে রাখলাম। ওইটা আজকে চচ্চড়ি হবে। আর আমাদের পোষা মুরগি, টার্কি মুরগি, এটা আজকের আমাদের তরকারি হবে। হ্যাঁ, তাই গোটাটা দেখিয়ে দিলাম। আর এই রান্না করা তরকারি কেমন দেখতে হয়েছে বন্ধুরা অবশ্যই বলবে কিন্তু, আমি অপেক্ষায় থাকবো শোনার জন্য। আর এই চচ্চড়ি, কাঁকড়া চচ্চড়ি।